হচ্ছে নেতা ধোপানির ঘাট, মানে বলুন এটা একটু।
আসলে এটা হচ্ছে নেতা ধোপানি ঘাট।
আচ্ছা।
এইখানেই বেহুলা কাপড় কেচেছিল।
আচ্ছা।
ত্রিবেণী স্টেশনের পরের স্টেশনের নাম কুন্তিঘাট।
আচ্ছা।
রেল দাঁড়ালে পরে এদিকে গঙ্গা দেখতে পাবেন, ওদিকে কুন্তিঘাটের ওপরে ট্রেনটা দাঁড়িয়ে আছে, কুন্তি নদীর ওপরে।
আচ্ছা।
এবং এদিকে গঙ্গা, ওদিকে বেহুলা। ওই বেহুলা দিয়ে কুন্তি নদী পার হয়ে এখান দিয়ে ভেলাই করে এসেছিল।
আচ্ছা।
যখন দেখছেন যে নেতা ধোপানি অর্থাৎ কাপড় কাচ্ছে, দেবতাদের কাপড়, একটি বাচ্চা ছেলে তাকে জ্বালাতন করছে, জল দিয়ে তাকে এ করলো, সে বাচ্চা ছেলেটা ঘুমিয়ে পড়লো, কাপড় কাচা হয়ে গেল, জল দিয়ে তুলে নিয়ে গেল। তখন সেই দৃশ্যটা বেহুলা দেখতে পেয়ে বললো, এই আমার স্বামীকে বাঁচাতে পারবে। সেই ঘাটটি এই ঘাট। এবং এই ঘাটটার পাশে পুকুর আছে, বেহুলা পা ধুইছিল, এবং বেহুলা মন্দির আছে শ্মশান ঘাটের এপাশ দিয়ে দেখাবে। কিন্তু এইখান দিয়ে ঘাটটি ভাঙা ঘাট কেন নাম হয়েছিল? এখনকার যেমন বদমাইশ ছেলেরা আছে গোলাগুলি করে, তখনকার কি ডাব পেড়ে খেত, ফল পেড়ে খেত, সেই ধরনের ছেলেরা ভেলাটা খুলে দিয়েছিল। তখন রেগে গিয়ে সাঁতার কেটে ভেলাটা ধরেছিল এবং রেগে গেছে বলে ঘাটটি যতবার সারাবেন ততবার ভেঙে যাবে। যার জন্য অনেক ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসা করি, দাদা কতদিন যাবে? হ্যাঁ, উনি অসন্তুষ্ট হয়ে যান। যাই হোক, এবং সেই থেকে নেতাধোপানি এবং বেহুলা প্রাণ লক্ষিন্দরের পায়। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে ত্রিবেণী নাম হয়েছে এই ঘাটটার জন্যে। এবং চাঁদ সওদাগর ব্যবসা করতেন মনসাতলা বলে জায়গা আছে, ওখানে নাম হচ্ছে চড়কতলা।
চড়কতলা।
ওইখানে চাঁদ সওদাগরের ব্যবসা ছিল। এবং এই নদীর পাশে ওপাশে হচ্ছে সরস্বতী নদী, ওই সরস্বতী নদীর ওই চড়কতলায় ব্যবসা করতেন উনি। হ্যাঁ, এবং যার জন্য ওই চড়কতলা নাম হয়েছে ওখানে। এবং সেই ব্যবসা প্রতিষ্ঠিত জায়গা। এবং তারপর বেহুলা স্বর্গে গেছেন, দেবতারা তো জানেন বেহুলা আসবেন। তারপরে উনি জন্মান জন্মান্তরে দেবতাদের নর্তকী ছিলেন বেহুলা। এবং এই আরও অনেক আরও অনেক কিছু আছে।
আপনার নামটা? হ্যাঁ।
আমার নাম আঙুর ব্যানার্জি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই আদি বাড়ি, আমার বাড়ি পাঁজিতে লেখা আছে। সারা পৃথিবীতে যে বারোয়ারির জন্ম হয়েছে সেই বাড়িটি আমার বাড়ি এবং গুপ্তিপাড়া আমার বাড়ি।
আচ্ছা।
এবং এখানে আমার নিজের মেহনতের বাসস্থান।
আচ্ছা।
আমি এবং আমি মর্মাহত এবং দুঃখিত। রাজনীতির লড়াই আমরা করি, কাজের উন্নতি দেখতে পাই না। আদি এশিয়া বিখ্যাত, আপনি জানেন না ত্রিবেণীতে দুটো নাম আছে ভারতবর্ষে, এলাহাবাদ ত্রিবেণী আছে, মনে হবে ঘাটে শুয়ে পড়ি, বিছানা লাগবে না। আর এখানে আপনারাই চোখে দেখছেন এশিয়া বিখ্যাত ঘাট, কিন্তু সারা পৃথিবী জানে এই ঘাট। দুর্ভাগ্য আমাদের যে আমরা কি করি কি করি না, সবাই জানেন, মনে কিছু করবেন না। এই অন্তরের দুঃখ, অন্তরের দুঃখ কাউকে বলা যায় না, বলতে গেলে মারবে।
ঠিক।
এই তো অবস্থা।